আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের পার্ট তিন থেকে আলোচনা শুরু করব। দেখো বলা আছে কৃষি ও কৃষকের ওপর মানুষের নির্ভরশীলতা। কৃষি আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা কৃষি প্রধান দেশ, তাহলে আমরা গ্রামাঞ্চলের মানুষ কৃষির সাথে অবশ্যই জড়িত। এজন্য বলছে কি, কৃষি আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কৃষির মাধ্যমে আমাদের জীবনে গুরুত্বপূর্ণ চাহিদা যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, বিনোদন ইত্যাদি পূরণ হয়ে থাকে। মানুষের মৌলিক চাহিদা কয়টা জানো? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। কিন্তু স্বাস্থ্য মানে চিকিৎসা, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এবার আরেকটা কি ছয় নম্বর হচ্ছে বিনোদন, ছয়টা। মানুষের মৌলিক চাহিদা কয়টি? ছয়টি। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং বিনোদন, এই ছয়টা হচ্ছে কি মানুষের মৌলিক চাহিদা। এগুলো মুখস্থ করে রাখবা, এগুলো থেকে প্রশ্ন আসবে। মানুষের মৌলিক চাহিদা কয়টি? ছয়টি। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এবং বিনোদন। ওই স্বাস্থ্য মানে চিকিৎসা, ঠিক আছে? প্রথমে আসো খাদ্য কি? আমাদের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন? একান্ত প্রয়োজন খাদ্য। আমাদের বেঁচে থাকার জন্য একান্ত প্রয়োজন কি? খাদ্য। একটা প্রশ্নের জায়গা আছে, এখানে একটা প্রশ্ন আছে। খাদ্যের চাহিদা মেটানোর জন্যই কৃষির উৎপত্তি হয়েছিল। এখন আমাদের দেশে কৃষির প্রধান লক্ষ্য খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা। মানুষের জীবনে বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন, আর খাদ্য উৎপাদনের জন্য মানুষ সম্পূর্ণভাবে কৃষির উপর নির্ভরশীল। এবার আসো কি বস্ত্র। বস্ত্র উৎপাদনের প্রধান কাঁচামাল আঁশ মানে ফসল। আর বস্ত্র যে আমরা কাপড় চোপড় তৈরি করি, বস্ত্র মানে কি? কাপড়। বস্ত্র উৎপাদনের প্রধান কাঁচামাল আঁশ। কি আসে? কোথা থেকে আসে? ফসল থেকে আসে। কাপড় তৈরি করতে আঁশ লাগে, আঁশ কোথা থেকে আসে? ফসল থেকে আসে। তুলা ও পাট আমাদের প্রধান ফসল। তুলা ও পাট আমাদের কি প্রধান আঁশ ফসল। মানে যে আঁশ, যে বস্ত্র তৈরি করতে আঁশ প্রয়োজন হয়, তার প্রধান উৎস হলো কি? তুলা আর পাট। তুলা আর পাট থেকে কি হয়? আঁশ তৈরি হয়। পশুর চামড়া থেকেও কিন্তু আঁশ তৈরি হয়। পশম দিয়েও বস্ত্র তৈরি হয়। পশুর চামড়া পশম দিয়ে কি হয়? বস্ত্র তৈরি হয়। খেয়াল করো, আঁশ ফসল উৎপাদনে কৃষি ও কৃষকের বড় ভূমিকা রয়েছে। পরিবেশ বান্ধব ও স্বাস্থ্য রক্ষায় উপযোগী বলে বিশ্বব্যাপী আঁশ ফসলের উপর মানুষ নির্ভরশীল হচ্ছে। মানে কি পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্য রক্ষা কাজে কাজ করে, এর কোনো ঝুঁকি নেই। সেই হিসেবে এটা কি এই যে আঁশ ফসলের উপর মানুষ নির্ভরশীল। আমাদের দেশেও তুলা উৎপাদন এলাকা প্রতি বছর বেড়ে চলছে। আমার দেশেও উৎপাদন এলাকা প্রতি বছর কি বেড়েই চলছে, মানে বাড়তেছে আস্তে আস্তে।
এবার আসো কি বাসস্থান। সারা পৃথিবী জুড়েই বিশেষ করে গ্রামীণ বাসস্থান এখনও বহুলাংশে কৃষি নির্ভর। শুধু বাসস্থানই নয়, সেখানে ব্যবহার্য আসবাবপত্রের নির্মাণ সামগ্রীও যোগান দেয় কৃষক। এটা ঘরবাড়ি তৈরি করতে যে যা যা প্রয়োজন সব কিছুই কি আসবাবপত্রের নির্মাণ সামগ্রী যোগান দেয় কে? কৃষক। কারণ স্বাস্থ্য মানে চিকিৎসা। স্বাস্থ্য রক্ষা সুষম খাদ্য অপরিহার্য। এমসিকিউ আসতে পারে, স্বাস্থ্য রক্ষায় কোন খাদ্য অপরিহার্য? স্বাস্থ্য রক্ষায় সুষম খাদ্য অপরিহার্য। এই সুষম খাদ্য যোগান দেয় কৃষি। অতি প্রাচীনকাল থেকেই মানুষ রোগ ব্যাধি নিরাময়ে ওষুধ উদ্ভিদের মানে ওষুধি উদ্ভিদের উপর নির্ভরশীল ছিল। মানে পৃথিবীতে যতগুলো বন জঙ্গল দেখো, গাছ গাছ গাছড়া দেখো, প্রত্যেকটা কিন্তু যে কোনো না কোনো না কোনো একটা রোগের উপকারে কাজে আসে। মানুষের উপকারের জন্য এগুলো সৃষ্টি করা হয়েছে। এই পৃথিবীতে বাংলাদেশে ভেষজ, আয়ুর্বেদ, ইউনানি চিকিৎসা শাস্ত্র প্রসার লাভ করায় এই সকল ঔষধি গাছের চাষও প্রসার লাভ করে। আমাদের দেশে কি দেশে কিন্তু ভেষজ, আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসাশাস্ত্র আছে এবং ওষুধি গাছ এগুলো বর্তমানে চাষ করা হয়। তাই কৃষি ও কৃষকের অবদানও প্রসারিত হয়। নানা কারণে স্বাস্থ্য রক্ষায় বর্তমানে ওষুধি গাছপালা ব্যবহারের প্রবণতা বাড়ছে। এই সকল ওষুধি গাছের চাষও তাই বাড়ছে এবং লাভজনক হচ্ছে। এদের মধ্যে অ্যালোভেরা, ঘৃতকুমারী, স্টিভিয়া, কালোজিরা, রসুন এগুলো বেশ খ্যাতি লাভ করেছে। এগুলো কি প্রত্যেকটা চিকিৎসা কাজে ব্যবহার করা হয়। আমরা তো বলি যে কালোজিরা কি সকল রোগের মহৌষধ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। আবার চিরতা, লবঙ্গ এমন আরও অনেক চাষযোগ্য ওষুধি গুল্ম, লতা, বৃক্ষের একটা বড় তালিকা তৈরি করা যায়। মাঠ ও উদ্যান ফসলের রোগ বালাই চিকিৎসায় ও প্রতিরোধে নিম ও এলামান্ডা গাছের পাতার রস এবং রসুনের রসের ব্যবহার সুফলদায়ক প্রমাণিত হয়েছে। তাহলে এই যে আমাদের উদ্যান চাষ, যেসব ফসল চাষ করি সে সমস্ত ফসল ফসলের চিকিৎসায় এবং রোগ নিরাময়ে কী কাজ করা যায়? এই নিম গাছের, তারপরে এই যে এলামান্ডা গাছের পাতার রস এবং রসুনের রসের ব্যবহার সুফলদায়ক প্রমাণিত হয়েছে, ঠিক তারা বলছে এখানে। আবার বাসক, তুলসী পাতার রস খেলে কাশি ভালো হয়। প্রশ্ন আসতে পারে, কোন পাতার রস খেলে কাশি ভালো হয়? বাসক পাতা আর তুলসী পাতার রস খেলে কাশি ভালো হয়। থানকুনি ও পাথরকুচি পাতার রস আমাশা রোগের নিরাময় করে।
কোন পাতার রস আমাশয় রোগ নিরাময় করে? থানকুনি এবং পাথরকুচি পাতার রস আমাশয় রোগ নিরাময় করে। এখানে খেয়াল করো, একটা প্রশ্ন আছে, কোন গাছের পাতা থেকে গাছ হয়? পাথরকুচি গাছের পাতা থেকে কিন্তু গাছ হয়। এই যে পাথরকুচি বলা আছে পাথরকুচি, এই পাথরকুচি গাছের পাতা থেকে গাছ হয়, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, খেয়াল রাখবা। এই সকল উদ্ভিদজাত ওষুধের বড় গুণ হচ্ছে এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং পরিবেশ বান্ধব। এগুলো কি? পার্শ্ব প্রক্রিয়া মুক্ত এবং পরিবেশ বান্ধব। এগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, মানে কোনো ক্ষতিকর দিক নেই, সব ভালো দিকে আছে। শুধু ভালো উপকার করবে কিন্তু কারো কোনো ক্ষতি করবে না। এখন দেখো শিক্ষা, আখের ছোবড়া, বাঁশ, গেওয়া কাঠ থেকে লেখার কাগজ তৈরি হয়। কি আমরা আখ খাই, আখের ছোবড়া থেকে, বাঁশ, গেওয়া কাঠ থেকে লেখার কাগজ তৈরি হয়। আবার দুন্দুল কাঠ থেকে পেন্সিল তৈরি হয়। তাহলে প্রশ্ন আসতে পারে, কাগজ তৈরি হয় কিসের সাহায্যে? আখের ছোবড়া, বাঁশ ও গেওয়া কাঠ থেকে কাগজ তৈরি করা হয়। আবার পেন্সিল তৈরি করা কোন কাঠ দিয়ে? দুন্দুল কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়। এটা এমসিকিউ, হ্যাঁ, প্রশ্ন আসতে পারে। দেখো এই নিম গাছের পাতা, এই ঘৃতকুমারী, এই যে কি তুলসী গাছ, এগুলো কি ঔষধি উদ্ভিদ। আবার দেখো ছয় নম্বরে বিনোদন। কৃষি আমাদের সংস্কৃতির একটি বড় অংশ। কৃষি আমাদের সংস্কৃতির একটি কি বড় অংশ। আমাদের দেশের ঋতু বৈচিত্র্যের মতোই আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং বিনোদনের সঙ্গে কৃষি ও কৃষকের সম্পর্ক রয়েছে। পল্লীগীতি, জারিসারি, ভাটিয়ালি, কবি গান, যাত্রাপালা কৃষিতেও কৃষি ও কৃষক সমাজের অবদান রয়েছে। ফসল উৎপাদন প্রক্রিয়ার জটিল কাজ কৃষকেরা দল বেঁধে ভাওয়াইয়া, ভাটিয়ালি, জারি সারি গাইতে গাইতে আনন্দের সাথে করে থাকে। নবান্নে নতুন চালের পিঠা তৈরির ধুম পড়ে যায়। নবান্নে কি হয়? নতুন চালের পিঠা তৈরির ধুম পড়ে যায়। এদিকে একটা প্রশ্ন আসতে পারে। কাজ দেখো কি বলছে, নিচের কোন কৃষি উপকরণ থেকে কোন দ্রব্যাদি উৎপন্ন হয় তা বাছাই করে খাতায় লেখো। এই যে কৃষি উপকরণ, এগুলো ধান, তুলা, পাট, করবা, নাড়া, বাঁশের টুকরা, রসুন, কালোজিরা, নিম, তুলসী, ঘৃতকুমারী, অ্যালোভেরা, এগুলো হচ্ছে কৃষি উপকরণ। এখন এখানে বলা আছে উৎপন্ন দ্রব্যাদি চাল, চিরা, মুড়ি, সুতা, কাপড়, সুতলি, চট, মাতাল, ঘরের মডেল, ট্যাবলেট, তেল, ক্যাপসুল, কাশির ওষুধ, সাবান, কসমেটিক্স। মানে এগুলো হচ্ছে, এগুলো থেকে এই উপাদানগুলো তৈরি করা হয়। যেমন ধান থেকে চাল তৈরি করা হয়, তুলা থেকে কি তৈরি করা হয়? তুলা থেকে তৈরি করা হয় যে সুতা, কি তৈরি করা হয় সুতা, তারপরে কাপড়। আবার কি করে এই যে কালোজিরা থেকে কালোজিরা কালোজিরা থেকে তৈরি হয় তেল, কালোজিরা কালোজিরা থেকে তৈরি হয় কাশির ওষুধ, কালোজিরা থেকে তৈরি হয় এই ক্যাপসুল।
দেখছো, এগুলো থেকে অনেক কিছু তৈরি করা হয়। তাহলে দেখো এই যে নিম, তুলসী, এদিকে এগুলো কি, এগুলো থেকে ওষুধ তৈরি করা হয়, ক্যাপসুল তৈরি করা হয়। তাহলে বোঝা গেল কি এনের প্রত্যেকটাই এখানে প্রত্যেকটার সাথে জড়িত, মানে কোনো দ্বারা কি তৈরি করা হয় এগুলো এই জায়গায় ওদেরকে এই যে চার তৈরি করে লেখার জন্য বলছে। আশা করি তোমরা এগুলো রিডিং পড়লেই পারবা। তারপর আমরা এই সমস্ত কাজের প্রশ্নগুলো পরবর্তীতে পর্যায়ক্রমে তোমাদেরকে সলভ করে দিব। পার্ট চার, কৃষি পরিবেশ, বাংলাদেশের ঋতুচক্র ও কৃষি উৎপাদন। বাংলাদেশের ঋতুচক্র ও কৃষি উৎপাদন কি বলছে দেখো, বাংলাদেশ ছয় ঋতুর দেশ, প্রশ্ন আসতে পারে বাংলাদেশ কয় ঋতুর দেশ? বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এ দেশে ঋতু নিরপেক্ষ ফল হিসেবে কলা ও পেঁপের নাম উল্লেখ করা যায়। নিরপেক্ষ ঋতুর ফল কি প্রশ্ন আসতে পারে, কোন ফল নিরপেক্ষ ঋতুতে পাওয়া যায়? কলা, পেঁপে সবসময় বারো মাস পাওয়া যায়, যেটাকে বলা হয় নিরপেক্ষ ঋতুর ফল কলা আর পেঁপে। বাঁশ, কাঠ, বেত ছাড়া প্রায় প্রতিটি মাঠ ও উদ্যান ফসল ঋতু নির্ভর। বাঁশ, কাঠ, বেত ছাড়া মাঠ ও উদ্যান ফসল কি ঋতু নির্ভর, মানে প্রতিটা ঋতু নির্ভর হয়ে পড়ছে। কিন্তু বাঁশ, কাঠ, বেত এগুলো ঋতু ঋতু ছাড়া সবসময় পাওয়া যায়। ইদানিং সারা বছর ভোক্তার চাহিদা মেটাতে কৃষি বিজ্ঞানীরা ঋতু নিরপেক্ষ ফসলের জাত উদ্ভাবনে গবেষণা চালাচ্ছেন। মানে সারা বছর মানুষের চাহিদা যাতে মেটাতে পারে এই জন্য কৃষি বিজ্ঞানীরা যাতে এমন একটা ফসলের গবেষণা করা, ফসল উদ্ভাবন করার চেষ্টা করতেছেন যে ফসল সবসময় পাওয়া যায়, সবসময় চাষ করা যায়, সব পরিবেশে চাষ করা যায়, সেটা আর কি। বেশ কিছু ঋতু নিরপেক্ষ ফল, ফুল, শাক সবজি ও মাঠ ফসল ইতিমধ্যেই কৃষক পর্যায়ে এসেছে। ভবিষ্যতে এর সংখ্যা দ্রুতই বাড়বে আশা করা যায়। আউশ ধান হিসেবে পরিচিত ধানগুলো ছাড়াও বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট বেশ কিছু ব্রি ধান ঋতু নিরপেক্ষ, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ইংরেজি নাম কি? ঠিক আছে, Rice Research Institute, Bangladesh Rice Research Institute, ঠিক আছে। এটা ফুল মিনিং আসছে, পরীক্ষা পাবা, এটা যখন আমরা প্রশ্ন করবো তখন এখানে উল্লেখ করে নাই, এখান থেকে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তাহলে বিধান কি ঋতু নিরপেক্ষ, খেয়াল করবে এটা বি ধান কি না ঋতু নিরপেক্ষ। পাট দিবা দৈর্ঘ্যের উপর খুব বেশি নির্ভরশীল বলে চৈত্র মাসের মাঝামাঝি থেকে বৈশাখ মাসের মাঝামাঝি পর্যন্ত অবশ্যই বীজ বুনতে হয়। পাট প্রশ্ন আসতে পারে যে পাটের বীজ কখন বুনতে হয়? চৈত্র মাসের মাঝামাঝি থেকে বৈশাখ মাসের মাঝামাঝি পর্যন্ত সময় পাটের বীজ বুনতে হয়। খেয়াল রাখবা, এই জায়গায় কিন্তু প্রশ্ন আছে, বেশ কয়েকটা প্রশ্ন আছে জায়গাটা। হ্যাঁ, ফাগুনের শুরুতেই বোরো ধানের বীজতলা বীজ থেকে চারা তৈরি করা হয় বা তৈরি করতে হয়।
ফাল্গুনের শেষ সপ্তাহ থেকে চৈত্রের মাঝামাঝি পর্যন্ত মাঠে চারা রোপণ করে ফেলতে হয়। বাজারে চাহিদা থাকায় এখন সারা বছর পাট শাক, ধনেপাতা, পুঁই শাক, ডাঁটা শাক, লাল শাক, লাউ, কুমড়া, পটল, ঢেঁড়স, টমেটো ইত্যাদি সবজি উৎপাদনের পরিমাণ বাড়ছে। মাটি। বাংলাদেশের নদী অববাহিকাগুলোতে বেলে ও দোআঁশ মাটির প্রাধান্য থাকলেও বেশ কিছু উঁচু অঞ্চল আছে যার মাটি লালচে ও এঁটেল মাটি। যেগুলো নদী এলাকায় এগুলো মাটি হয় মূলত বেলে আর দোআঁশ। আর কিছু উঁচু অঞ্চল আছে যেখানে মাটি হয় কি লালচে, এগুলো কি মাটি? এঁটেল মাটি। এগুলো কিন্তু বেলে দোআঁশ এঁটেল, এগুলো এক একটা জায়গায় এক এক মাটিতে এক একটা ফসল জন্মে, এই জন্য এই জন্য এগুলো আলাদা আলাদাভাবে ভাগ করতে হবে। আর তোমরা যারা তোমরা তোমার সায়েন্সে পড়বা তারা এগুলো সম্বন্ধে এই যে রসায়নের ভিতরে পাবা। আবার হাওর অঞ্চলগুলোতে কালো জৈব পদার্থযুক্ত মাটির প্রাধান্য দেখা যায়। প্রশ্ন আসতে পারে, হাওর অঞ্চলে মাটির রং কি? কালো এবং জৈব পদার্থযুক্ত। এই মাটি বছরের একটা নির্দিষ্ট সময় প্লাবিত থাকে। মাটির পার্থক্যের প্রভাবে কৃষি বৈচিত্র্যময় হয়। কৃষি মৌসুম। বাংলাদেশ ছয় ঋতুর দেশ হলে ও কৃষি ঋতু তিনটি। বাংলাদেশ কি মূলত ছয় ঋতুর দেশ, কিন্তু কৃষি ঋতু তিনটি। এক নম্বরে কি প্রশ্ন আসতে পারে, রবি মানে কি শীতকালীন ঋতু, আর হলো খরিফ এক, আর হলো কি খরিফ এক যেটা এটাকে বলা হয় গ্রীষ্মকালীন বা গ্রীষ্মকাল, আর খরিফ টু এটাকে বলা হয় কি বর্ষাকাল। তাহলে আমাদের বাংলাদেশ ছয় ঋতুর দেশ, কিন্তু কৃষি ঋতু ভাগ করা হয় তিন ভাগে। একটা হলো রবি শীতকাল শীতকালীন, আর খরিফ এক গ্রীষ্মকালীন, খরিফ দুই হচ্ছে বর্ষাকাল। এই তিনটে রয়েছে কি কৃষি ঋতু তিনটি, শীতকাল একটা, খরিফ এক গ্রীষ্মকাল একটা, খরিফ দুই বর্ষাকাল একটা। এগুলো মুখস্থ করে রাখবা। বাংলাদেশ মূলত ছয় ঋতুর দেশ, কিন্তু কৃষি ঋতু তিনটি, খেয়াল করবে, এগুলো মুখস্থ রাখতে হবে। ঋতুভেদে ফসল উৎপাদনে ভিন্নতা দেখা যায়, যেমন শীতকালে শাকসবজি, গ্রীষ্মকালে ফল মূলের উৎপাদন বেশি হয়। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে দেশীয় নানা সুমিষ্টি ফলমূলের সমাহার বেশি থাকে বলে একে মধুমাসও বলা হয়। চিন্তা করছো? বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে দেশীয় নানা সুমিষ্ট ফলমূলের সমাহার বেশি থাকে বলে একে মধুমাসও বলা হয়। প্রশ্ন আসতে পারে, কোন মাসকে মধুমাস বলা হয়? জ্যৈষ্ঠ মাসকে মধুমাস বলা হয়। ঠিক আছে, তাহলে আজকে আলোচনা এটুকু রাখলাম। পরবর্তী ক্লাসের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।